আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, ছাত্র বন্ধুরা, আজকের পর্ব কোর্সটির নাম হচ্ছে ইলেকট্রিক্যাল ইনস্টলেশন অ্যান্ড মেইনটেন্যান্স। বিষয়টি প্রথমত বুঝতে হবে। ইলেকট্রিক্যাল ইনস্টলেশন ইনস্টলেশন হচ্ছে আমরা যদি একটা বাড়ি চিন্তা করি বা একটা ইন্ডাস্ট্রি চিন্তা করি বা যে কোনো প্রতিষ্ঠান চিন্তা করি, বিদ্যুৎ ওখানে অপরিহার্য। মেশিন চালানোর জন্য, বাতির জন্য, এয়ার কন্ডিশনিং এর জন্য বিভিন্ন পারপাস রয়েছে যেখানে বিদ্যুতের প্রয়োজন। তো বাংলাদেশে টেকনিক্যাল এডুকেশন বোর্ডের আন্ডারে এটা পলিটেকনিকও পাবেন এবং প্রাইভেট কতগুলি ইনস্টিটিউট আছে সেখানেও পাবেন। সেখানে কোর্সটি যদি আপনি করেন ছ মাসের কোর্স, তবে যেহেতু আপনার একটা টার্গেট থাকবে শুধু ইলেকট্রিশিয়ান হয়ে জীবন কাটানোর জন্য না, আপনি সিম্পল ইলেকট্রিশিয়ান থেকে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার পর্যন্ত হতে পারেন। এখানে মূল বিষয়গুলি থাকে হাউস ও বিল্ডিং ওয়্যারিং, এটা আপনারা সবাই জানেন। মোটর কন্ট্রোল সার্কিট very common, প্রত্যেকটা বাড়িতে পাম্প থাকে, পানি তুলতে হবে, এটার সার্কিট আছে, থ্রি ফেজ মোটরও থাকতে পারে, সিঙ্গেল সিঙ্গেল ফেজ মোটরও থাকতে হবে, এটা আপনাকে জানতে হবে। আপনাকে ইলেকট্রিক্যাল প্যানেল বোর্ড, প্যানেল বোর্ড যেখান থেকে আপনি সব কন্ট্রোল করতে পারেন, সেখানে সার্কিট ব্রেকার থাকবে, ম্যাগনেটিক কন্ট্রাক্টর থাকবে, রিলে থাকতে পারে। শুধু এডিশনাল বা কিছু এক্সট্রা কারিকুলাম আপনাকে হ্যান্ডেল করতে হবে বা শিখতে হবে। আপনার শিক্ষার পাশাপাশি বেসিক ম্যাথ অ্যান্ড জিওমেট্রি, দ্বিতীয়ত ইলেকট্রিসিটি বেসিক্স, তৃতীয়ত টেকনিক্যাল ড্রয়িং বা ব্লু প্রিন্ট বা সার্কিট ডায়াগ্রাম, রিপোর্টিং করার জন্য কম্পিউটার বেসিক, আপনি ওয়ার্ড এক্সেলে কাজ করতে পারেন, সেটাই সেটিও জানা উচিত। আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, সে দেশে হোক বিদেশে হোক, project safety and risk awareness, এটা আপনাকে জানতেই হবে। ভাষা শিক্ষার কথা তো বলেছি। অন্যান্য গুরুত্বপূর্ণ যা আপনার মাথায় রাখতে হবে, প্রবলেম সলভিং স্কিলস, তৃতীয়ত টাইম ম্যানেজমেন্ট অ্যান্ড পাংচুয়ালিটি, তৃতীয়ত টিম ওয়ার্ক অ্যান্ড রিপোর্টিং, চতুর্থত adaptability and discipline. These are most important. আপনাকে যদি একটা ইলেকট্রিশিয়ান থেকে আপনি যদি মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হতে চান, এসব বিষয়ে আপনাকে এডিশনাল লাগবে। আপনাকে আধুনিক পড়াশোনার জন্য বা বাংলাদেশের কথিত অধিক শিক্ষায় যদি আপনি কোনো ফল বা লাভ না করতে পারেন, আপনার ফ্যামিলিকে সাপোর্ট না দিতে পারেন, আপনার জীবনে যদি কাজে না লাগে শিক্ষা, সে শিক্ষার তো কোনো দাম নেই, তাই না? You must have money, you must do something for the people, you must do something for the nation, you must do something for the society. সৎ পথে যদি আপনি চান বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্সের কাজ শিখবেন, যদি আপনার ফিউচার আপনি ব্রাইট করতে চান, সে আপনি একজন মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে আপনাকে মনোযোগ সহকারে ইনস্টিটিউট শুধু নয়, কোনো টেকনিক্যাল কাজ আপনি যদি সিলেবাস পড়ে পাশ করার চেষ্টা করেন, can't do anything, never, impossible. আপনাকে আপনাকে অনেক কিছু জানতে। সাধারণত ইলেকট্রিক্যালে একটা খুব ভালো জিনিস হচ্ছে, নর্মালি এখানে রিপেয়ারিং বলতে খুব কম রিপেয়ারিং হয়, রিপ্লেসমেন্ট হয়। আপনি একটা সার্কিট ব্রেকার নষ্ট হয়ে গেল, আপনি একটা নতুন সার্কিট ব্রেকার চেঞ্জ করে দিবেন। বিদেশে সবকিছু রিপ্লেসমেন্ট, আপনার দেন you replace. আপনি যদি দেখেন যে ম্যাগনেটিক কন্ট্রাক্টর নষ্ট হয়ে গেছে, দেন you শুধু আপনাকে জানতে হবে যে আমার মোটরটা চলছে না, সেখানে কি দিয়ে কন্ট্রোল করা হয়েছে কানেকশনটা। সেখানে মোটর কানেকশন আপনার লেভেল সেন্সরও থাকতে পারে, লেভেল সেন্সরের প্রবলেমও থাকতে পারে, ধরেন পানির ট্যাঙ্কে যদি আমরা মনে করি, অটোমেশন এখন সব জায়গায়। এবং লাস্টলি আপনাকে সেফটি রেগুলেশন জানতে হবে। ইলেকট্রিক্যাল কাজ করতে গিয়ে যে ইলেকট্রিক্যাল যে সার্কিট ডায়াগ্রাম আপনি কাজ করছেন, ওখানে কোনো ধরনের একটা যে ফল্ট করে থাকেন, you lose something, you know. So আপনাকে এই সেফটি সম্পর্কে আপনাকে অবগত হবে। ইলেকট্রিক্যাল কোডগুলি জানতে হবে আপনার, এগুলি বেসিক। এই বেসিক জিনিসগুলি আপনাকে শিখতে হবে। মাদ্রাসাগুলি বা যে কোনো স্কুলে, আমি SSC পাসটাকে গুরুত্ব দিচ্ছি কেন, যে যদি বিজ্ঞান আপনি পড়েন, আপনি ম্যাথমেটিক্স পড়ছেন, আপনি ফিজিক্স পড়ছেন, এগুলি দরকার। আপনাকে কিছু থিওরিও জানতে হবে। ধরুন আপনি লোড ক্যালকুলেশন করবেন, আপনি আন্দাজিত কোনো সার্কিট ব্রেকার সিলেকশন করতে পারেন। যদি আপনি মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার হতে চান, তাহলে আপনার ক্যালকুলেটিভ কিছু জানতে হবে। আপনার টেকনিক্যাল বোর্ড NTVQF একটা সার্টিফিকেট, সার্টিফিকেট one, সার্টিফিকেট two, একটা সিস্টেম আছে। সার্টিফিকেটটা আপনাকে লাগবে, because this is a proof যে আপনি একটা ইলেকট্রিশিয়ান। কাজ তো জানতেই হবে, দক্ষতা অবশ্যই থাকতে হবে, আপনার কাজ আপনাকে নিয়ে যাবে। সুতরাং ইনিশিয়াল প্রথম সিঁড়িতে পা দেওয়ার জন্য আপনি যে বিষয়ে কাজ করতে যান, আপনাকে একটা সার্টিফিকেট লাগবে। শুধু সার্টিফিকেট নয়, এটা আপনাকে নিজের আগ্রহে শিখতে হবে। তারপরে আসি ভাষাগত জ্ঞান। আমি আগে বলেছি, ভাষা নিয়ে আমি বারবার কথা বলছি। যারা মাদ্রাসায় পড়েন তারা আলটিমেটলি they know Arabic, তারা কোরআনের অ্যারাবিক জানেন। কিন্তু বর্তমান বিশ্বে অ্যারাবিক যেটা আপনার কথোপকথনের জন্য যে ভাষাটি ব্যবহার করা হয়, এটার সঙ্গে কিছু আধুনিকতা আছে বা আপনি কিছু পরিবর্তন আছে। আপনার কথা বলতে হবে, জানতে হবে, বলতে শিখতে হবে, বুঝতে শিখতে হবে। কারণ আপনি ওখানে যদি মিডল ইস্টে কাজ করেন, আপনি আপনার বসকে পাবেন Arabian for sure. This is your duty to learn. ভাষা আপনাকে শিখতেই হবে। ভাষা ভাষার জ্ঞান ছাড়া আপনি কিছুই করতে পারবেন। পাশাপাশি ইংলিশ, আপনি যদি ইংলিশ শিখেন, আমি তো দু জায়গায় বলছি, একটা হচ্ছে মিডল ইস্ট। আপনার ইংলিশ, ইংলিশটা কেন দরকার? কারণ ইঞ্জিনিয়ারিং আপনি যে ভাষাতে কথা বলেন, কিছু কিছু কমন ফ্যাক্টর আছে যেগুলি ইংলিশ, যার জন্য ইংলিশটা আপনার জানা জরুরি। মিডল ইস্টের জন্য খুব খুব আপনাকে একেবারে হাইয়েস্ট লেভেল ইংলিশ জানতে হবে এমন কোনো কথা নেই। আপনি কথা বোঝাতে পারেন, বলতে পারেন, এরকম কথা হলেই চলবে। কিন্তু অ্যারাবিকটা আপনাকে শিখতে হবে, জানতে হবে। ইউকে এই গ্রুপে লোক নিয়ে থাকে, কিন্তু আপনাকে আইএলটিএস ফেস করতে হবে যদি আপনি ইংলিশে ভালো হন। আমি বারবার বলছি যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের নৈতিক দায়িত্ব বাচ্চাদেরকে ইংলিশ শেখাতে হবে, যে কোনো মূল্যেই শেখাতে হবে যদি কি জাতিকে এগিয়ে নিতে হয়। আপনি ইলেকট্রিশিয়ান যে সার্টিফিকেটটা পেলেন, আপনি ইনিশিয়ালি চাকরিতে ঢুকলেন, মিডল ইস্টে ঢুকলে বিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পাবেন। বাংলাদেশে এমবিএ পাশ করার পরে বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে কত বেতনে চাকরি করে আপনি খোঁজ নিন। একটা ছেলে মেট্রিক পাস, এক বছর যদি ভোকেশনাল ট্রেনিংটা করতে পারে, পাশাপাশি একটা যে কোনো প্রতিষ্ঠানে এটা সরকারকে অ্যারেঞ্জ করতে হবে, যারা এখানে ভোকেশনাল ট্রেনিং করতেছে তাদেরকে একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট ট্রেনিং দিতে হবে, যাতে করে তারা যা শিখলো সেই শিক্ষাটা প্র্যাকটিক্যালি অবজার্ভ করতে পারে, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে এবং নিজেকে ফিট করতে পারে যে সে কি শিখলো সে বুঝতে পারে। মাস্ট যে কোনো একটা ইন্ডাস্ট্রির সঙ্গে তাদের জয়েন্ট কোলাবোরেশন থাকতে হবে, যে তাদেরকে ছয় মাসের অ্যাটলিস্ট একটা আপনার ইন্টার্নশিপ হতে পারে, সেটা হচ্ছে বাস্তব একটা ট্রেনিং হতে পারে। একটা ছাত্রের বা একটা শিক্ষার্থীর কনফিডেন্স বেড়ে যাবে, সে আর বেশি শিখতে পারবে। কারণ ব্যবহারিক যদি না দেখতে পায়, সে দেখার যদি সুযোগ না পায়, তাহলে তার শিক্ষার কোনো মূল্য থাকলো না। যদি আপনি শিক্ষাটাকে আরো স্ট্রংলি এটাকে এস্টাবলিশ করতে চান, ব্যবহারিক ট্রেনিং আপনার লাগবেই। আপনারা খোঁজ নেবেন, দেখবেন আপনার ছেলেকে আপনি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বানালেন বা একটা শিক্ষক বা একটা ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি বা পাবলিক ইউনিভার্সিটি একটা ছাত্রকে বানানোর পরে সার্টিফিকেট একটা দিয়ে দিল, right, under a syllabus only. He must have a training. সেই ইন্টার্নশিপ আপনাদেরকে অ্যারেঞ্জ করতে হবে, কারণ একটা ছাত্র আপনার এখান থেকে পড়াশোনা করলো, so you are bound to do that, you must do that. যদি কেউ আপনারা না করতে পারেন, I will suggest, আমি প্রত্যেকটা অভিভাবককে বলতে চাই বা ছাত্রকে বলতে চাই, যদি কোনো ইনস্টিটিউট বা কোনো সরকারি প্রতিষ্ঠান, পাবলিক ইউনিভার্সিটি, প্রাইভেট ইউনিভার্সিটি, তারা যদি কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে জয়েন্ট ভেঞ্চার কোনো প্রোগ্রাম থাকে যে ইন্টার্নশিপটা তারা অ্যারেঞ্জ করে দিবে, বা যদি না পারে স্ট্রেট ফরওয়ার্ড আপনি পয়সা দিয়ে পড়াশোনা করবেন বা পাবলিক পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করবেন, আপনি জিজ্ঞেস করে নেবেন যে আমার ইন্টার্নশিপ আমার এই প্রোগ্রামের মধ্যে থাকতে হবে, যেটা এই ইউনিভার্সিটি আমাকে ম্যানেজ করে দিবে, আমি ঢাকা শহরে কাউকে চিনি না। আপনি ইন্টার্নশিপ করবে, যদি ইলেকট্রিক্যাল করে থাকে তাহলে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের সঙ্গে সে ছয় মাস কাজ করবে, সিম্পল। কি কাজ করলো তাকে রিপোর্ট দিতে হবে, এটার উপর তাকে একটা এক্সাম দিতে হবে, then he will get the certificate, final certificate, and easy. So you have to do this, so must do it.